বর্তমানে আমের রাজা কি জানেন? বর্তমানে আমের রাজা বলা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোকে। আর এই ব্যানানা ম্যাঙ্গো অত্যন্ত লোভনীয় একটা আম এবং সুস্বাদু আম। ব্যানানা ম্যাঙ্গোর যে স্বাদ, এটা হচ্ছে যারা খেয়েছে তারাই একমাত্র বলতে পারবে, যে খায়নি সে বলতে পারবে না। আর বিশেষ করে ব্যানানা ম্যাঙ্গো এই বাগানে অধিক পরিমাণে ধরেছে। যদিও অনেকে বলছে যে আম নাই বাগানে, বিভিন্ন কিছু, তবে যথেষ্ট পরিমাণে কিন্তু ব্যানানা ম্যাঙ্গো ধরেছে। যাই হোক, সেটা কোনো ব্যাপার না, কারণ এগুলো হচ্ছে যে খাদ্যদ্রব্য কোন এলাকায় কখন কীভাবে হয় সেটা একমাত্র উপর আল্লাহ ভালো জানে। তবে আমি মনে করি যে ব্যানানা ম্যাঙ্গো অত্যন্ত স্বাদের একটা আম। আর এই স্বাদটা যদি আপনি গ্রহণ করতে চান তাহলে আমাদেরকে অর্ডার করতে হবে। বর্তমানে আমরা হিমসাগর দিয়ে শুরু করছি, কিছুদিন পরে অন্যান্য যে আমগুলো আছে সেগুলো সেল হবে। সামনে কয়েকদিন পরে হিমসাগর ডেলিভারি শুরু। অবশ্যই যারা আমাদের থেকে এর আগে আম নিয়েছিলেন, এখনও নিতে চাচ্ছেন, তারা অর্ডার করবেন। আর দেখেন ব্যানানা ম্যাঙ্গো। তো একটা জিনিস কি যে অবশ্যই কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার একটা শেয়ারে যেন অন্যরা ভিডিওটা দেখতে পারে।